হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন নতুন কালেকশান নিয়ে তোমাদের সাথে। তো চলো আজকে কী কী কালেকশান রয়েছে তোমাদের দেখিয়ে দিই। একদম কিন্তু জলের দামে কালেকশান পাবে, যেগুলো কিন্তু 199, 299 এরকম প্রাইসে পাবে। যারা হোলসেল নিতে চাও, যারা রিটেল করতে চাও বা যারা রিসেলিং করতে চাও বা এক পিস দু পিস সব কিছু দেওয়া হয়, বান্ডিল ধরেও দেওয়া হয়। যারা যেটা নেবে ইনস্ট্যান্ট বুকিং করো। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে তোমরা গিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো। অবশ্যই তাড়াতাড়ি চলে যাও। আর কালেকশানগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই, হ্যাঁ কালেকশানগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করে যাও। তোমরা বান্ডিল হিসেবে নিতে পারো, আর কিন্তু এক পিস দু পিস করে, যেটা আমি আগেও বললাম, এক পিস দু পিস করেও কিন্তু তোমরা নিতে পারো। এটা হোলসেল কাউন্টার বলে এই নয়, তোমরা রিসেলিংও করতে পারবে, হোলসেলও মাল নিতে পারবে, ঠিক আছে? অনেক কম দামে পাবে, যেটা মানে তোমরা অনেক জায়গায় ঘুরে এসে দেখতে পারো, মানে প্রচুর কমে, মানে প্রচুর কমেই তোমরা রিসেলিংও করতে পারবে, হোলসেলও নিতে পারবে, ঠিক আছে? আর কালেকশানগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটাও কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটাও কিন্তু স্পেস করে দিও, যাতে নতুন নতুন আপডেট সবার ফার্স্টে তোমাদের কাছে শেয়ার করতে পারি। তো এইসব কুর্তিগুলো, এগুলো কিন্তু জাস্ট বুটিক কুর্তি কালেকশান। এরকম কালেকশান দেখতে হলে সাবস্ক্রাইব করে রাখো, নতুন নতুন অনেক ভিডিও পাবে আর প্রচুর কালেকশান রয়েছে। তো তোমাদের যেটা ভালো লাগবে তোমরা স্ক্রিনশট নাও, এখান থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো, তোমাদেরকে রিপ্লাই করে দেওয়া হবে। আর যে নাম্বারটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, সেই নাম্বারটাই কিন্তু হোয়াটসঅ্যাপ করবে। সাইজ কিন্তু 40-52 অবধি সব সাইজই পেয়ে যাবে, যেটার যে সাইজ আছে আমি বলে দেবো, তোমরা স্ক্রিনে নাম্বার যেটা থাকবে সেটা নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলো। তো আর দেরি কিসে, তাড়াতাড়ি করে হোয়াটসঅ্যাপ করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। Tata, bye.